Gangarampur পৌরসভার চার নম্বর ওয়ার্ডের জামতলা এলাকায় একটি জায়গা দখলের অভিযোগ গত বৃহস্পতিবার করেছিল বিজেপি। শুক্রবার তার পাল্টা সাংবাদিক সম্মেলন করে সমস্ত অভিযোগ অস্বীকার করলেন সেই জমির ক্রেতা, বিক্রেতা এবং স্থানীয় বাসিন্দাদের একাংশ। জমি বিক্রেতা এবং ক্রেতাদের দাবি, সম্পূর্ণ সরকারি বৈধ নথি রয়েছে, তারপরেও বিজেপি নেতৃত্বরা অযথা বিতর্কের সৃষ্টি করছেন। সেই সঙ্গে স্থানীয় বিজেপিদের বিরুদ্ধে পাঁচ লক্ষ টাকা তোলাবাজি চেষ্টার অভিযোগ করেন জমি বিক্রেতা। এ বিষয়ে জমি বিক্রেতা রাজকুমার হালদার দাবি করেছেন,
আমরা এখানে জায়গা রেজিস্ট্রারি সম্পত্তি, আমি জায়গা কিনেছি আশি জন লোকের, বিরাশি জন লোকের জায়গা আমি বাসু হালদারের কাছ থেকে কিনে নিয়েছি। কিনে নিয়ে আমি পাট পাট করে বিক্রি করতেছিলাম, যে ওখানে আমি পাঁচ পাট করে পাঁচ শতক চার শতক করে জায়গা বেচছি। বেচার পরে তৃণমূলের বিজেপির লোকে আসে আমার পুরো দখল করছে। আমার কাছে পাঁচ লাখ টাকা চাইছিল, আমার পাঁচ লাখের টাকা আমি দিতে পারি নাই, ওই জন্য ওরা সবাই অভিযোগ করছে আমার জায়গার পুর আছে হামলা করছে।
কে চেয়েছিল? বিজেপির কে চেয়েছিল?
বিজেপির ছিল প্রকাশ ঘোষ আর অমল ডাক্তার, আর অমল অমল ডাক্তারই তো ওই আমরা নাম কি অমল ডাক্তার, আর হচ্ছে গোদা হালদার আর সুরজিৎ বিশ্বাস, সুজিত বিশ্বাস।
কি জন্য চেয়েছিল এরা?
এরা কি দায়িত্বে আছে বিজেপি?
ওরা বিজেপি কিসের থেকে কী দায়িত্ব আছে। কালকে ওখানে মাংস মাংস সবাই খাইছে, ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, হওয়ার পরে আমাদের পুরো এসে ওরা সব কিছু ওনার সসমিস শুরু করছে।
মানে কি জন্য টাকাটা কি জন্য চাইলো আপনাদের কাছে?
টাকাটা আমাদের কাছে হাতটা চাইছে ওরা।
কবে চেয়েছিল?
আমি এটা আজকে এই আমি জায়গা যখন কিনি তার পনেরো দিন পরে টাকাটা চাইছি, তখন আমি দিতে পারিনি।
তার জন্য কি লিখিত অভিযোগ হয়েছে থানাতে কোনো?
না, আমি থানাতে অভিযোগ জানাই না, জানি ওরা কিছু বলেনি, আমিও আর কিছু বলি নাই। আমার জায়গা আমি বিক্রি করতেছিলাম, আমাকে আর ওনার কিছু বলে নাই। আর আজকে আমি ভর্তি জায়গা, আমার কোনো নয়নজলি নাই, আমার সব ফ্ল্যাট করা জায়গা আমি বিক্রি করছিলাম। আজকে অমল ডাক্তারের জায়গা হচ্ছে তিনতলা বাড়ি করছে, পুকুর ছিল পিডাব্লিউ জায়গা, তারপর ও তিনতলা বাড়ি করছে, তার কোনো প্লেন পাস নাই, কিছু নাই, তারা করছে, তারা আমার কোনো অভিযোগ নাই।
তার কোনো প্ল্যান প্ল্যান নাই।
আর আমার জায়গায় রাজস্ব সম্পত্তি, তারপরও আমার অভিযোগ করছে ওরা। হ্যাঁ, ওনা সব মিথ্যা দাবি করছে।
এটা আমি বলি এটা এটা এটা।
তৃণমূল
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওটা হচ্ছে বিজেপির লোক সব ষড়যন্ত্র করে ওনা করছে। আচ্ছা। বলছে তৃণমূলের লোকগুনা সব ওরা বলে হাফতা তুলে জায়গা ওইভাবে করে বিক্রি করে করে খাচ্ছে, নয়নজলি জায়গা ভর্তি করে কোটি কোটি টাকা বলে বিক্রি করে খাচ্ছে। কোনো তৃণমূলের লোক ওনা করছে নাই। সেজন্য আমার কাগজপাতি সব ঠিক আছে, আপনারা সবাই দেখতে চান আমি খুলে সব দেখাই দেবো।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা ও মার্কেট কমিটির সদস্য নরোত্তম হালদার বলেন,
বিষয়টা নিয়ে যেটা আমি বলতে যাচ্ছি, এটা এটা পুরোপুরি এটা পলিটিক্যাল একটা ই করা, মানে বিভ্রান্তি সৃষ্টি করা এখানে, হ্যাঁ, রাজনৈতিক একটা একটা চাল চালছে এরা। বিষয়টা এই জায়গাটা টোটালটা রেজিস্ট্রারি, সে নদীর পাশে এক আধটুকুন ভেস্টল্যান্ড থাকলে থাকতে পারে, নদীতে খাস ভেস্ট থাকেই, সেটা আমরা কিনিও নি, সেটা আমরা বিক্রিও করিনি, সেটাতে কোনো আমরা হাত দিইনি। এই জায়গাটা অ্যাকচুয়ালি ছিল চক্রবর্তী বাবুর, বিধিরঞ্জন চক্রবর্তী, এবার ওনাদের ওয়ারিশের। আমরা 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 দলিল দেখিয়ে দিব, দেখবেন যে আমরা কীভাবে ওদের কাছ থেকে রেজিস্ট্রি নিয়েছি বা আমরা কতজন সদস্য ছিলাম। রেজিস্ট্রেশন করে একটা মার্কেট করার কথা ছিল, যেহেতু আমরা মার্কেটটা করতে পারিনি, তো আমাদের যারা চুরানব্বই জন সদস্য ছিল তারা এখানকার গরিব গরিব শ্রেণীর লোকজন, তারা যেহেতু দশ বছর ধরে আমরা মার্কেট করতে পারিনি, তো তারা বলছিল যে তাহলে আমাদের টাকাগুলো জায়গাটা বিক্রি করে দিলে, টাকাগুলো ফেরত দিলে আমাদের ভালো হয়। তো যাই হোক, আমরা যারা কমিটিতে ছিলাম বা আমরা বসে সিদ্ধান্ত নিয়ে আমরা একটা বেচার সিদ্ধান্তে আসি, তখন আমরা রাজকুমার হালদারের কাছে জায়গাটা আমরা একটা বিক্রি করি যে কোনো একটা মূল্যে। তো রাজকুমার হালদারকে যখন বিক্রি করি, তখন রাজকুমার হালদার কেনার পরে এবার ও ওর মতো পাট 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 করে ও বিক্রি করছে। এবার বিক্রি করার পরে এতদিন কিছু হয়নি, তো ওরা যেহেতু এখানে কালকে একটা অমল হালদারের বাড়িতে যেহেতু আমাদের এমএলএ বলুন আর যারা আমার বিজেপির যারা নেতৃত্ব বা চামচার ল্যাংটা যারা আছে, হ্যাঁ, এরা একটু মাংস টাংস মদ টদ খেয়ে প্রোগ্রাম করে করে এই ছেলেটার কাছে নাকি পাঁচ লাখ টাকার একটা ভেতরে ভেতরে একটা দাবি করে।
কবে দাবি করে? কালকে?
না, কালকে ওটা বলতে পারছি না, তো কালকে খবরটা পেলাম আমরা, হয়তো কিছুদিন আগে ওকে বলছে, সেটা আমাদেরকে বলেনি।
আচ্ছা।
ও চাইছে যে এটা বললে হয়তো কি একটা ঝুট ঝামেলা হলে হতে পারে, তো আমরা জানতাম না। জায়গা যেহেতু আমরা বিক্রি করেছি, তো আমাদের একটা নৈতিক দায়িত্ব জায়গাটা ওকে বুঝ করে দেওয়া, যে দিলাম। দেওয়ার পরে তো কালকে ওরা ওখানে মদ মাংস টাংস বোধহয় খেয়ে দিয়ে এর উপরে একটা অত্যাচার বা একটা ঝুট ঝামেলা সৃষ্টি করার একটা অবৈধ, সেটা আপনারা দেখবেন, আমরা কাগজপত্র দেখাবো, ও বা ও শো শো করবে, আমাদেরও দলিল আছে, এবার ওদের ওর নামে রেজিস্ট্রি করা আছে, ও যাদের যাদের নামে দিয়েছে তাদের তাদের নামে রেজিস্ট্রি করা আছে কয় শতক।
এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
দেখুন, গঙ্গারামপুর পৌরসভার অন্তর্গত চার নম্বর ওয়ার্ডে সেখানে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা সরকারি খাস জলাভূমি, যেগুলো নয়নজলি ছিল, পাশেই স্কুল, সেই নয়নজলি ভরাট করে সেখানে প্লট করে বিক্রি করছিল। এই অভিযোগ পেয়ে আমরা গত নয় তারিখে বিএলআরওর কাছে লিখিত দিয়েছি এবং ডেপুটেশন দিয়েছিলাম। বিএলআর বিএলআরওর পক্ষ থেকে কোনো পদক্ষেপ আমরা দেখিনি। এখনও পর্যন্ত ওই জায়গাতে এইভাবে অবৈধ নির্মাণ শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টি গতকাল সেখানে বাধা সৃষ্টি করেছে এই অবৈধ নির্মাণ যাতে না হয়। তার সঙ্গে সঙ্গে ওই এলাকার যারা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নাগরিক ছিল তারাও ওখানে এসে এর প্রতিবাদ করে। কেন সামনে পিছনে স্কুল, স্কুলের বাচ্চাদের সেখানে যাতায়াতের অসুবিধা, এমনভাবে বাউন্ডারি করেছে যে স্কুলের গেটের সামনে দিয়ে বাউন্ডারি করেছে এবং স্কুলের বাচ্চাদের শৌচালয় পর্যন্ত ভেঙে দিয়েছে। এইভাবে অবৈধভাবে সরকারি জমি এইভাবে জবরদখল করে তৃণমূলের কাউন্সিলর সহ ওই এলাকার নেতৃত্বরা বিক্রি করছে। বিজেপি সেই জায়গায় আর বাধা দিয়েছে এবং আইনে অনুযায়ী ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে যাওয়ার যাবে।
এদিকে গঙ্গারামপুরের বিল অ্যান্ড এলআরও সুখেন রায় জানিয়েছেন,
আমার আড়াই সাহেব গেছিলেন, ইনিশিয়ালি দেখে এসছেন। তো যেই ল্যান্ডটা আছে এটা পুরোটা এবার মাপতে হবে। ওনারা যেটা বলছেন সেই দাগটা যেটা দেখতে পাচ্ছি ওটা পিডাব্লিউডি নামে রেকর্ডে আছে। এবার পিডাব্লিউডি রেকর্ডের জমির মধ্যে অন্য কোনো ব্যক্তি ঢুকেছে কি না সেইটা পুরো দাগটাকে না মাপা পর্যন্ত ডিসাইড করা যাচ্ছে না। তো সেটা আমি আড়াই সাহেবকে বলেছি, উনি হয়তো সোম মঙ্গলবার গিয়ে পুরো জায়গাটা মাপবেন। মেপে যদি আমরা দেখি যে না ওর মধ্যে কেউ ঢুকে বসে আছে, তাহলে আমরা পিডাব্লিউডি দপ্তরকে পাঠিয়ে দেবো সেই রিপোর্ট।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.